বন্ধুরা, এভাবেই বানানো হলো কাঁচকলা আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। হ্যালো বন্ধুরা, Ghos Kitchen থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, আমিও ঠাকুরের কৃপায় ভালো আছি। আজকের রেসিপি হলো ইলিশ মাছ কাঁচকলা আলু দিয়ে ঝোল। এখানে আমি কাঁচকলা এবং দুইটা আলু নিয়েছি, এখন কেটে নেব। আর এখানে আমি ইলিশ মাছগুলো নিয়েছি, এখন আমি মাছ আঁশটা ফেলে কেটে নেব। মাছগুলো আমি কেটে এবং ধুয়ে নিয়ে এসেছি। এর এদিকে আমি আলু এবং কাঁচকলাও কেটে নিয়েছি। এভাবে আমি আলুগুলো কেটেছি আর কাঁচকলা এভাবে কেটে নিয়েছি। এখন আমি মাছে হলুদ লবণ মেখে দেব, হলুদ গুঁড়া আর দেব লবণ। এখন আমি হলুদ লবণ দিয়ে মাছগুলো মেখে নেব। মাছ ভাজার জন্যে প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দেব। তেল গরম হয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে এপিট ওপিট করে হালকা ভেজে নেব। ইলিশ মাছ তো বেশি ভাজা লাগে না, হালকা হালকা ভেজে নিলেই হবে। মাছগুলো সব আমি একসঙ্গে দিয়ে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দেবো। এই যে দেখুন, হালকা করে ভেজে নিয়েছি। ইলিশ মাছ তো বেশি ভাজার দরকার নেই, হালকা হালকা ভেজে নিলেই হবে। তাই আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এই যে হালকা করে ভেজেছি। কড়াইতে তেল দেওয়া আছে এবং মাছেও কিন্তু অনেকটাই তেল ছেড়েছে। এই তেল দিয়ে আমি মাছের ঝোল রান্না করব। প্রথমে আমি আলুগুলো দিয়ে ভেজে নেব। হালকা ভাজার পরে আমি কাঁচকলাগুলো দেবো। এখন প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি হালকা লাল লাল করে ভাজা হওয়ার পরে এখন দিয়ে দেবো কাঁচকলা। কাঁচকলাও দিয়ে আমি এখন একসঙ্গে ভেজে নেব। আলু কাঁচকলা ভেজে লাল লাল করে নিয়েছি, এই যে দেখুন। এখন আমি এর মধ্যে মশলা দেব। এখানে আমি কাঁচা ঝালে আর জিরায় বেটে নিয়েছি। আর ইলিশ মাছের মশলা কিন্তু কাঁচা ঝাল আর জিরাই, এছাড়া কোনো আদা গরম মশলা লাগে না। দেব হলুদ আর দেব পরিমাণ মতন লবণ।
এখন আমি ভাজা আলু কাঁচকলার ভিতরে মশলা দিয়ে কষিয়ে নেব। অল্প সামান্য জল দিয়ে আমি ভালোভাবে মশলা কষিয়ে নেব। আলু কাঁচকলা মশলা দিয়ে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল। এরপরে আমি ভাজা মাছও দিয়ে দেব জলের সঙ্গে। ইলিশ মাছের ঝোল রান্না হয়েছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এভাবেই বানানো হলো কাঁচকলা আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। এই ইলিশ মাছ খেতে কিন্তু খুবই সুস্বাদু, যেহেতু পদ্মার ইলিশ। এভাবে কাঁচকলা আলু দিয়ে যদি একটু পাতলা ঝোল মতন রান্না করে খেতে কিন্তু খুবই ভালোই লাগে। এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।